নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যে খবরের দিকে আমরা নজর রাখবো, ভারতে থেকেই পাকিস্তানে তথ্য পাচার, এমনই অভিযোগ সামনে আসছে। স্বেচ্ছাসেবী সংস্থার আড়ালে এমন সব অভিযোগ সামনে এসেছে। মেমারি থেকে বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার দুজন, গ্রেফতার মুকেশ রজক এবং রাকেশ গুপ্তা। ইন্ডিয়ান নম্বর এবং ওটিপি দিয়ে সাহায্য, পাক গুপ্তচরদের সাহায্যের অভিযোগ। ভারতে থেকে পাকিস্তানে তথ্য পাচার, পাকিস্তান যোগসাজশের অভিযোগ উঠছে। মেমারি থেকে বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার দুজন, গ্রেফতার মুকেশ রজক এবং রাকেশ গুপ্ত। ইন্ডিয়ান নম্বর এবং ওটিপি দিয়েও সাহায্য, এমনই অভিযোগ সামনে এসেছে। পাক গুপ্তচরদের সাহায্যের অভিযোগ উঠছে। অর্থাৎ ধৃতদের সঙ্গে পাকিস্তানের যে যোগ পাওয়া গিয়েছে, অর্থাৎ পাকিস্তানে ধৃতরা তথ্য পাচার করত, এমনই অভিযোগ সামনে এসেছে। স্বেচ্ছাসেবী সংস্থার আড়ালেই এই তথ্য পাচার চলতো, এমনই অভিযোগ। বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার করা হয়েছে দুজনকে। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি বিধানচন্দ্র।
তথ্য পাচারের অভিযোগ এবং এই অভিযোগে পূর্ব বর্ধমানের মেমারি থেকে বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেপ্তার দুই। জানা গেছে ধৃত মুকেশ রজক এবং রাকেশ গুপ্তা, তাদের একজনের বাড়ি Kolkata, অন্যজনের বাড়ি পানাগড়ে, এমনটাই জানতে পারা গেছে। এবং তারা ভারতে থেকে পাকিস্তানি গুপ্তচর সংস্থাকে তথ্য পাচার করছিল। স্বেচ্ছাসেবী সংস্থার আড়ালে তাদের এই কারবার চলছিল এবং এই ঘটনায় তাদের আর কি ধরনের হাত রয়েছে তা তারা জানার চেষ্টা করছে। পাশাপাশি জানা যায় 6 মাস আগে থেকেই ফেসবুকের মাধ্যমে আলাপ হয় পাকিস্তানি সংস্থার সাথে এবং তারপর থেকেই তারা কাজ শুরু করে দেয় এবং এই ভারতে থেকে তারা বিভিন্ন ধরনের মোবাইল নাম্বার এবং ওটিপি শেয়ার করত। তথ্য পাচারের অভিযোগ ইতিমধ্যেই তাদেরকে আদালতে পেশ করে বেঙ্গল এসটিএফ তাদের হেফাজত নিয়েছে। এদের বিরুদ্ধে আর কি ধরনের অভিযোগ রয়েছে এবং তারা এই কাজ কতদিন ধরে চলছিল এবং কি ধরনের যোগসাজশ রয়েছে সমস্ত কিছু তারা জানার চেষ্টা করছে এবং এই চক্র আরো কারা কারা জড়িত রয়েছে, এই ধরনের তথ্য পাচার ভারতে থেকে পাকিস্তানকে তথ্য পাচারের যে ঘটনা সামনে এসেছে তা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব বর্ধমান থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম। ভারতে থেকে পাকিস্তান।